আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে দুই ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে মালয়েশিয়ার কলিং ভিসার সম্পর্কে। এক ভাই লিখেছে, ভাই তার এক বড় ভাই থাকে মালয়েশিয়াতে, কলিং ভিসা খোলা ছাড়াই তাকে মিল্ক কোম্পানি, যেটারে দুধ কোম্পানি বলে, ওই কোম্পানিতে তারে নিয়ে আসবো। সেই ভাই জানতে চেয়েছে এই কথাটা কতটুকু সত্য বা আমাকে নিতে পারবো কিনা। আরেক ভাই লিখেছে, ভাই ফেলডা কোম্পানির কাজ এবং বেসিক স্যালারি, বেতন, ওভারটাইম আছে কিনা এবং কি ফুল মাস কাজ করলে পারে কত টাকা বেতন আসবো বা আসতে পারে এবং কি সুযোগ সুবিধা কীরকম যদি একটু জানাইতেন। এই নিয়ে থাকছে বিস্তারিত। আজকে এই নিয়ে কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম হলো যে ভাই লিখেছে তার বড় ভাই বা আত্মীয় তাকে Malaysia, তাকে আনার জন্য এই Malaysia মিল্ক কোম্পানিতে নিয়ে আসবো। তবে ভাই একটা কথা বলি, হয়তো এখন সে যদি আপনাকে আনতে পারে, সেটা হলো আপনার দেখা গেছে ট্যুরিস্ট বিষয় না আপনাকে ওই জায়গায় কাজ দিতে পারবো। এরপরে স্টুডেন্ট বিষয় আইনানে আপনার কাজ দিতে পারবো। এরপরে আর একটা বিষয় হলো প্রফেশনাল বিষয়, যদি ওই কোম্পানিতে আপনাকে প্রফেশনাল ভিসা দেয় বা সে উঠাইতে পারে ওই কোম্পানির থেকে, তাহলে আপনি সেই ক্ষেত্রে Malaysia আসতে পারবেন বা ওই কোম্পানিতে কাজ করতে পারবেন। আর যদি ওই ধরনের ভিসা না দেয় তাহলে আপনাকে আনতে পারবো না। আর আনতে পারবো, আপনি আসতে পারবেন, সেটা হলো ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসা আইনানে আপনাকে ওই কোম্পানিতে কাজ দিতে পারবো যদি কোম্পানি কাজে নেয় আপনাকে। তা না হলে আপনাকে কখনোই কোনোভাবে আনতে পারবো না বা আপনিও আসতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আরেক ভাই লিখেছে ফেলডা কোম্পানির সুযোগ সুবিধা বা বেসিক স্যালারি কীরকম। তবে ভাই আর সর্বপ্রথম কথা হলো মালয়েশিয়ার কলিং ভিসা খোলা না। এরপর আপনি যখন জানতে চেয়েছেন আমি ভিডিওটা করি, অনেক বড় করে কমেন্ট করেছেন, এই জন্য ভিডিও করা লাগলো। সর্বপ্রথম কথা হলো ভাই, ফেলডা এখন বর্তমান মালয়েশিয়াতে সতেরোশো রিঙ্গিত বেসিক, আট ঘন্টা আর ছাব্বিশ দিন কাজ করলে সতেরোশো রিঙ্গিত বেসিক। এরপরে যদি কোম্পানির ওভার কাজ থাকে তাহলে ওভার টাইম দেয়, আর না থাকলে ওভার টাইম দেয় না। তবে আপনার বেসিক স্যালারি সতেরোশো। আর যদি ওভার টাইম দুই দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার ওভার টাইমের হারে আপনার টাকাটা আসবো।
দেখা গেছে আপনি যদি একশো ঘন্টা ওভারটাইম করুন, যদি আপনাকে দশ টাকা ঘন্টা ওভারটাইম দেয় বা এগারোটা ঘন্টা দেয়, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার এগারোশো রিঙ্গিত আসবো। এগারোশো আর হলো সতেরোশো, তাহলে কত হলো আঠাশশো টাকা। আপনি মাস শেষে বেতন পাবেন আঠাশশো টাকা। আর ফেলডা কোম্পানিতে বেশিরভাগই কন্ট্রাক্টে কাজ করে সবাই, ছাপে, যারা চুক্তি কাজ বলে, মানে কাজ শেষ বা আপনার টার্গেট শেষ হয়ে গেলে আপনি আসতে পারবেন, বা পঞ্চাশ রিঙ্গিত, আশি রিঙ্গিত, একশো রিঙ্গিত, মানে আপনার টার্গেট পুরো হলে আপনি বাসায় আসতে পারবেন। বেশিরভাগই কন্ট্রাক্টে কাজ করে। আর একটা বিষয় হলো ফেলডা কোম্পানির সুযোগ সুবিধা, মানে আপনার সব সুযোগ সুবিধা আছে কোম্পানির, রুম ফ্রি, মেডিকেল ফ্রি, এরপরে খাবার দেয় না, তবে মাসে আমি পাঁচ কেজি করে চাল দেয়, না সরি দশ কেজি করে চাউল দেয়, আর পাঁচ লিটার করে তেল দেয় মাসে একটা লোকের। আরেকটা বিষয় হলো আপনার মেডিকেল ফ্রি আছে, কোম্পানির এমসি আছে, অনেক কিছুই সুযোগ সুবিধা ভালো আছে, মানে সরকারি ল যা আছে সব কিছুই ফেলডা কোম্পানিতে মাইনাস হলে বা ওয়ার্কারের সব কিছু দিয়ে থাকে, সুযোগ সুবিধা ভালো যদি আসতে পারেন। তবে কাজ পরিশ্রমের, আপনার পাম বাগানের কাজ বাংলাদেশের মাটি কাটা কাজ কাজের চেয়েও কঠিন বা কষ্ট, হাড় ভাঙ্গা পরিশ্রম করা লাগবে। যদি আপনারা পরিশ্রম করতে পারেন তাহলে আসবেন, যদি ভিসা কখনোই মালয়েশিয়ার কলিং ভিসা খুলে তাহলে আসবেন আপনারা, সমস্যা নেই। তবে টাকা আছে, আপনি যদি পরিশ্রম করেন পাম বাগানের বিষয় এসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন মাসে। যদি কন্ট্রাক্টে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার চার থেকে সাড়ে চার হাজার ইঙ্গিত বা কেউ পাঁচ হাজার ইঙ্গিতও ইনকাম করে মাস শেষে। যাই হোক, এটা কোনো গল্প না, যারা কাজ করে তাদের মুখে আপনারা শুনতে পারবেন, অনেক দেখছি আমরা বা অনেক শুনছি। যাই হোক, আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।